আমরা এগরোল নিয়ে এসেছি, এই দেখো এটা খাচ্ছি। এই দেখো সেই ছেলেটা বন্ধু আমার। তো চারটা এগরোল নিয়ে এসেছি, খুব খিদেও পেয়েছে। তো এগরোলটা খাবো, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে তারপর আস্তে আস্তে বেরিয়ে যাবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো আমাদের। তো বন্ধুরা আমরা এখন এগরোল খেলাম, এগরোল খেয়ে গাড়িটা নিয়ে বেরোলাম। তো দুর্গাপুরে এখনো আছি, কচিপাড়া দিয়ে আসছি। তো দেখা যাক চলো কতটা যেতে পারি আজকে। এখানে তো দশটা বেজে গেল বন্ধুরা, তো ইসলামপুর যাবো, চলো আস্তে আস্তে। তো বন্ধুরা আজকে আস্তে আস্তে সকালবেলাতেই দেখলে তো টায়ারটা উড়ে গেল। কি সমস্যা, আমাদের স্টেপনিও নেই, শুধু একটা রিং আছে। আর এই যে বসে বসে গেম খেলছে, মালিককে ফোন করলাম, দেখি মালিক কি বলে। তো বললো, ফোন করলাম, বললো ঠিক আছে দেখছি, এদিক থেকে কোনো গাড়িতে টায়ার পাঠানো যায় নাকি। তো এখন বসে আছি, দেখি মালিক কি বলে, ফোন করে জানাক যে কি হলো না হলো। আর টায়ার এমন টাইমে উড়ে গেল, কি বলবো, নতুন টায়ার, একদম রেডিয়াল টায়ার, নতুন টায়ার, কিচ্ছু হয়নি, ফ্রেশ টায়ার, একদম প্লেন রাস্তায় আস্তে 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 দুম করে উড়ে গেল। নেমে দেখি একদম অবস্থা খারাপ, যেটাকে রিপেয়ারিং করবো তাও ওটা হবে না।
তো দেখি মালিক ফোন করুক, কতদূর কি ব্যবস্থা করা যায়। তো বন্ধুরা মালিককে ফোন করলাম, মালিক বললো যে ওইখান থেকে তো টায়ার পাঠানো আর সম্ভব নয়, দুর্গাপুর থেকে টায়ার পাঠানো সম্ভব নয়। তো এখন আমি আছি ফারাক্কায়, আর ওই দিক থেকে কোনো গাড়িও আসছে না। তো বললো এদিক থেকে কোনো একরকম একটা ব্যবস্থা করো। তো দেখি টায়ার দোকান একটা আছে, তো ওখানে যাই কথা মতো বলি, কোনো রকমভাবে একটা টায়ার পাওয়া যায় নাকি এটা দিয়ে, আর ওখান থেকে যদি টায়ারটা পাই তো যাই, চলো একবার দেখে আসি। তোমাদের গাড়ি বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে দেখো, আর আমাদের ওই পারে দেখো টায়ারের দোকান আছে, তো যাবো ওই পারে, দেখি ওই পারে পাই নাকি টায়ার, মনে তো হয় পাবো।
এটা পড়বে তোমার পাঁচ।
মনে এটা পাঁচ হাজার
হ্যাঁ, রেশন করাটা
রেসল দেখে বোঝা যাচ্ছে।
লাইলন নেবে নাকি? লাইলন
লাইলন কত কি দাম পড়বে? লাইলন
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার, এটা পড়বে সাড়ে সাত হাজার। এটা একটা গাড়ি লাগবে। কত দেখাবো এটা করে
ফোন করে আগে মালিককে।
ওই
এখানে কি দুটো পাঁচ নম্বর অমনি দেবে হালকা হালকা, তাহলে বেশি ভালো হয়ে যাবে।
ওই
এই এই এখানে দেখো কিছু নাই, এমনি খালি, ঠিক আছে?
পাঁচ নম্বর অমনি আর ঠেলবে ঠেলবে, হাওয়া দিলে তো ঠেলবে, ওটা জানো রেডিয়াল টায়ার ওটা।
হাওয়া দিলে পরে এমনিতেই মনে হয় ইয়ে
ওটাতে কিছুই হবে না, বুঝতে পারলে?
ফাঁকা হয়ে গেছে,
আমাকে দাও, আমাকে দাও।
ফাঁকা হয়ে গেছে। আর একটা কোথায় বললো?
হুম, এদিকে আছে, দে দে দে। আরে দুটো পাঁচ নম্বর।
তো বন্ধুরা আমরা টায়ার নিয়ে চলে আসলাম। দেখো এই টায়ারটার দাম পড়লো সাত হাজার টাকা। ওই টায়ারটা দেওয়ার পর সাত হাজার টাকা টায়ারটা নিল। আর এর ভেতরে দুটো কাঠ আছে, হালকা হালকা কাঠ বলতে ওই এয়ার নেওয়ার মতো ছোটো ছোটো দুটো। তো ওই সামনে ভাইকে বললাম টায়ারটা খুলতে, তো ও টায়ার ওদিকে খুলছে। তো আমরা এটাকে ফিটিং করব। এই দেখো টায়ারটা এখনো বিট আছে ভালো। তো বন্ধুরা ভাই আমাদের টায়ার দেখো খুলে রেডি করে দিয়েছে, জগ তুলে। এই দেখো রাস্তার উপরে আছি, দেখো টায়ারটা উড়ে গেছে।
বন্ধুরা এখন টায়ার নিয়ে যাচ্ছে দেখছো। তো আমাদের টায়ার উড়ে গেছে, টায়ার নিয়ে যাচ্ছে এখন দোকানে, নিয়ে যাচ্ছে মিস্ত্রির কাছে, হালকা হালকা নিয়ে যাবে। তো বন্ধুরা নিয়ে যাচ্ছে দেখো।
তো আমরা এখন বন্ধুরা টায়ারটা নিয়ে আসলাম, এই টায়ারটা থেকে রিংটা খুলে এই টায়ারে ফিটিং করে দেবে। আর ফিটিং করা হয়ে গেলে পরে আমাদের কাজ কমপ্লিট বন্ধুরা। তো আমরা এরপরে বেরিয়ে যাব। গাড়িতে বন্ধুরা গ্যাস শেষ হয়ে গেছে, যে রান্না করবো এখন, খিদেও পেয়েছে খুব। আর এখানে বাজার ঘাট বলতে কিছুই নেই, সাইডে শুধু দোকান আছে। দোকান বলতে সে চা খাওয়ার দোকানগুলো আছে, এমনি যে টিফিন করবো বা কিছু এসবও কিছু নেই। কি সমস্যা পড়ে গেছি, এই তো একটা সমস্যা, টায়ার মায়ার উড়ে গেলে কি যে সমস্যা। তো বন্ধুরা আমাদের টায়ার লাগানো কমপ্লিট হয়ে গেল। দেখো টায়ার নিয়ে আসলাম, নিয়ে এসে লাগালাম। আর এই দেখো ভাই আমার টাইট করছে, টাইট করা হয়ে গেলে পরেই আমরা বেরোবো আস্তে আস্তে। ধরবো, অনেক টাইম হয়ে গেল বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, চলো এটা আমরা টাইট করে সব কিছু গুটিয়ে যাই আস্তে আস্তে, কত যেতে পারি।
তো বন্ধুরা গাড়ি কাজ বাজ হলো, কাজ বাজ পর আমরা এখন যাচ্ছি খালি করতে।
সকালবেলায় প্রচুর কষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ সকালবেলা
সকাল থেকে না খেয়ে আছি, প্রচুর কষ্ট হয়ে গেল বন্ধুরা। এখন যাচ্ছি দেখি কতদূর কি যাওয়া যায়।
সামনে দাঁড়াবো, ফারাক্কা পার করে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো। তো দেখো বন্ধুরা
বড় বড় সিস্টেম আছে, বড় সিস্টেম আছে, বড়।
বাথরুমে গেট নাই, তাই দেখো গুদুন কি করছে,
তো বন্ধুরা বাথরুমে গেট নাই দেখতে পাচ্ছ, বাথরুমে গেট লাগাবো, তারপর আমরা বাথরুম করব।
এমনি খোলা বসে পড়ো তুমি।
ওটাতে বড়, ওটাতে হ্যাঁ মা, ওটাতে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভর ওইদিকে ওইদিকে ভর, এই দিকটা এই দিকটা,
উল্টে লাগা গেটটাকে, ওইদিক কর,
সামনে নামি না, না দাঁড় করি নে, তাহলে তো হয়ে যাবে।
মালটা ঘুরা।
সব
বুদ্ধি নাই, গাড়ি কিভাবে চালাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, এবার বড়, এবার বড় এক্সিডেন্ট হয়ে গেছে।
মাথা খারাপ কি রাত জেগে জেগে,
উপরে বড়, আগে উপরে আর নিচে বড়।
বাস ওই তো।
বাস ছেড়ে দাও, এবার লাগাও।
বাহ,
চলো, হয়ে গেছে, হয়েছে, দেখো তো।
লাগিয়ে রাখতে পারো।
কি হয়েছে?
হ্যাঁ হয়েছে।
সুন্দর কি? এইখানে আমরা চান করবো।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ আমাদের কাছে এটা সুইমিং পুল।
দেখো নীল জল, হলুদ নাকি নীল। চলো চানটা করে নেবো ঝকঝক করে। তো বন্ধুরা আমরা হোটেলে গেলাম, হোটেলে যেয়ে খাওয়া দাওয়া চান করলাম, চান করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আস্তে আস্তে গাড়ি ছাড়লাম। বেশ রোদ আছে ভালো, সামনে দেখ, সামনে দেখো বন্ধুরা ভালো রোদ আছে। তো আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। তো ওইদিকে সারা রাত গাড়ি চালিয়েছিলাম বলে প্রায় থেকে থেকে বেরিয়ে গেলাম। এরপরে যেয়ে একটু ভালো জায়গায় দাঁড়িয়ে একটু রেস্ট নেবো। তো এখন যত যেতে পারি যাই। তো চলো, আর সামনে আমি বেরিয়ে গেলাম কেন, সামনে এর আগে মাল খালি করেছিলাম, তো ওখানে যেয়ে দু হাজার টাকা পাবো, ওই টাকাটা নিতে হবে। ওরা অনলাইনে দেবে না বলছে, তাই ক্যাশ দেবে। যাবো ওখানে চালান জমা করবো, চালান জমা দেওয়ার পর আমাদের ক্যাশ দেবে, ক্যাশ দিয়ে তারপরে বেরিয়ে যাবো।